সালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর রেজা। আমি একজন চর্ম যৌনরোগ বিশেষজ্ঞ, কাজ করছি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে এবং doctor Alamgir Reza skin and sex research সেন্টারে। আজকে আমরা কথা বলবো হারসুটিসম নিয়ে। যে প্রথম কথা হচ্ছে হারসুটিসম জিনিসটা কি? হারসুটিসম জিনিসটা হচ্ছে যে অবাঞ্ছিত লোম গজানো। যেমন ধরেন মহিলাদের ক্ষেত্রে মহিলাদের অনেক সময় গোফ গোফের মতো বা দাড়ির মতো কিছু লোম গজায় এবং কারো কারো ক্ষেত্রে এটা অনেক বেশি পরিমাণে হয়। এটা নিয়ে অনেক সময় মহিলারা বিব্রতকর পরিস্থিতিতে থাকেন। তাহলে আমরা প্রথমে জেনে নিই যে হারসুটিসম কেন কেন হয়। প্রথমে হচ্ছে ইডিওপ্যাথিক, মানে কোনো কারণ ছাড়াই হতে পারে। সবচেয়ে কমন কারণ যেটা, সেটা হলো পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম নামে একটা রোগ আছে। ধরে নেওয়া হয়, যদিও বা ডাটা নাই, ধরে নেওয়া হয় তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট মেয়েদের এই রোগটা আছে। এবং পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম এর সাথে অনেক কিছু জড়িত, এর সাথে ভবিষ্যতে বাচ্চা কাচ্চা হওয়া জড়িত, এর সাথে মানে এটা একটা জীবনব্যাপী রোগ। এবং এই রোগটা যদি কারো থাকে, ডায়াবেটিস বা প্রেশারের মধ্যে রোগটাকে যত্ন করতে হবে, রোগের চিকিৎসা ঠিক মতো নিতে হবে। তাছাড়া মাসিক অ্যাবনর্মালিটি থেকে শুরু করে ভবিষ্যতে বাচ্চা হওয়া থেকে শুরু করে অনেক রকম জটিলতা তৈরি হতে পারে। আরেকটা কমন রোগ আমরা যেটা পাই সেটা হচ্ছে যে অনেক সময় মেয়েরা বিটামিথাসন, বিটাভাল, বেটসন, ডার্মাসল, বিভিন্ন ধরনের মলম, হয়তো মুখে একটা গোটা উঠছে বা মুখে একটা জায়গায় কালো হয়ে গেছে, কারো পরামর্শে এই স্টেরয়েড কন্টেনিং যে ওষুধগুলো এগুলো ব্যবহার করে এবং দীর্ঘদিন ব্যবহার করে, যার ফলে অনেক সময় দেখা যাচ্ছে একনিফর্ম ইরাপশন, অর্থাৎ এই ছোট ছোট গুটির মতো হয়, সাথে কিন্তু দীর্ঘদিন ব্যবহারের ফলে এই লোমগুলো গজিয়ে যায়। অনেক হরমোনাল কারণেও হতে পারে, যেমন ধরেন হাইপোথাইরয়েডের কারণে হতে পারে। তারপরে androgen secreting tumour of the adrenal gland or ovary, সে কারণে হতে পারে। কুশিং সিনড্রোম, অর্থাৎ ওই স্টেরয়েডের ওভার ইনডিউসের ফলে যে রোগটা হয় সে কারণে হতে পারে। কুশিং সিনড্রোম আমরা প্রায়ই পাই, কারণ হচ্ছে যে কুশিং সিনড্রোমের আমাদের চর্মরোগের একটা মহা ঔষধ বের হয়েছে, সেটা হলো ট্রায়ালন বা সিনালন নামে পাওয়া যায়। গ্রামে বা শহরে যেখানে হোক, যদি মানে সঠিক চিকিৎসা চিকিৎসকের কাছে না যায়, ওনারা সব রোগের এক চিকিৎসা ট্রায়ালন বা সিনোলন একটা ইনজেকশন তিরিশ বা পঞ্চাশ টাকা দিয়ে কিনে আইএম দিয়ে দেয়, চারশো সাড়ে চারশো বা পাঁচশো টাকা যার যার কাছে পাই তেমন নিয়ে নেয়। নিয়ে এরকম সাতটা আটটা ডোজ দেওয়ার পরে যখন দেখা যাচ্ছে রোগ তো ভালো হচ্ছে না, উল্টা আরো বেড়ে যাচ্ছে, তখন কিন্তু বলে যে এবার তুমি বিশেষজ্ঞ ডাক্তার দেখাও। ততক্ষণে তার যাওয়ার হয়ে গেছে। আজকেও একটা মেয়ে দেখলাম, মেয়েটার হচ্ছে যে আসলে ফাঙ্গাল ইনফেকশন ছিল, কিন্তু তাকে এটা উল্টা এই সাতটা আটটা ইনজেকশন দিয়ে তাকে কুশিং সিনড্রোম বানিয়ে ফেলেছে। তাহলে এইগুলো হচ্ছে যে মোটামুটি মোটা দাগের কারণ। লক্ষণ কি? লক্ষণ তো আপনারা জানেনই, গোফের মতো লোমের মতো দেখা যায়। তাহলে এটা চিকিৎসা কি? চিকিৎসা কয়েক ধরনের আছে। প্রথম হচ্ছে যে মেডিকেল চিকিৎসা, অর্থাৎ ওষুধ দেওয়ার মাধ্যমে চিকিৎসা। যদি পিসিও হয় তাহলে পিসিওর চিকিৎসা, হরমোনাল কোনো অ্যাবনর্মালিটি থাকলে সেটা চিকিৎসা, বা অন্য যেগুলো আছে অ্যান্ড্রোজেন ব্লকার, যে মানে অ্যান্ড্রোজেন ব্লকার গ্রুপের যে ওষুধগুলো সেগুলো ব্যবহার করা যেতে পারে, এটা একটা। এরপরে আসে ক্রায়ো এবং কটারি। আবার অনেক মলমও আছে যেগুলো আমরা বলি যে আপনারা এটা লোমটা তুলে ফেলেন, লোমটা তুলে ফেলে তারপরে আস্তে ধীরে এই মলমগুলো ব্যবহার করেন যাতে লোমটা আর ফিরে না আসে। এবং ইলেকট্রোলাই ইলেকট্রো যেটা কটারি করে এখানে ইলেকট্রোলাইসিস বলে বিষয়টাকে, এটা তুলে ফেলা যায়। তো মোটামুটি এই হচ্ছে হারসুটিসম। হারসুটিসম যদি হয়, প্রথমে খেয়াল করুন যে আপনি কোনো মলম বা ওষুধ দীর্ঘদিন ধরে ব্যবহার করছেন কিনা, বা মুখে খাওয়ার কোনো স্টেরয়েড জাতীয় কোনো ওষুধ খাচ্ছেন কিনা। দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে যে আপনার মাসিকের কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা, বা আপনি একটা আলট্রা করে দেখতে পারেন যে আপনার পিসিও জাতীয় কোনো রোগ আছে কিনা, তাহলে সেটার চিকিৎসা নিন। আর পাশাপাশি আমাদের কাছেও আসতে পারেন, আমরা এই বিষয়ে আপনাদেরকে সহায়তা করতে পারবো বলে বিশ্বাস। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।